Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের All Shift Math Class নাইনে, যার মধ্যে আজকে আমরা পাঁচ এক দু হাজার একুশে শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আটটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন একটু দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে এক্স সমান দুই ওয়াই সমান পাঁচ হলে five X Y minus Y স্কোয়ারের মানটা কত হবে? তাহলে এটা সিম্পল বসালেই হয়ে যায়, জাস্ট আর কিছুই না। দেখো পাঁচ ইন্টু এখান থেকে এক্সের মান দুই আর ওয়াইয়ের মান এখান থেকে পাঁচ বসাও, আর ওয়াই স্কোয়ার কত এখান থেকে না পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ দুগুণে পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় সেই কত না পঁচিশই হয়, তো পঁচিশই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ওখানে বলছে একটা বাস একই দিকে বলছে তিন কিমি পার ঘন্টা এবং পাঁচ কিমি পার ঘন্টা বেগ গতিশীল দুজন ব্যক্তিকে অতিক্রম করে। বাসটা প্রথম ব্যক্তিকে দশ সেকেন্ড এবং দ্বিতীয় ব্যক্তিকে বলছে এগারো সেকেন্ড অতিক্রম করে। বাসের বেগ হচ্ছে কত? ধরলাম বাসের বেগ হচ্ছে ভি কিমি পার ঘন্টা, ঠিক আছে, আর ধরলাম বাসের দৈর্ঘ্য কত না এল। এখন দেখো যখনই একটা লোককে অতিক্রম করছে তার মানে কি বাসটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে। তাহলে প্রথম ব্যক্তির ক্ষেত্রে কী হবে না এল অতিক্রম করছে কত বেগ নিয়ে, দেখো একই দিকে যাচ্ছে, বাসটাও যেদিকে যাচ্ছে আর লোকটাও সেদিকে যাচ্ছে, সেক্ষেত্রে বেগটা কী হবে না ভি মাইনাস থ্রি হবে, আপেক্ষিক বেগ হলো। সময় লাগছে কত না দশ সেকেন্ড বা দশ বাই ছত্রিশশো করে আমি কিন্তু এটাকে ঘন্টায় ঘন্টায় রাখছি। একইভাবে দেখো সেকেন্ড ব্যক্তির ক্ষেত্রেও তাই হবে, ভি মাইনাস ফাইভ হবে ইন্টু হবে এটা এগারো সেকেন্ড মানে হচ্ছে এগারো বাই হচ্ছে ছত্রিশশো। এখন দেখো এইটা আর এইটা তো সেম, তাহলে আমি এইটাকে পুরো এর সাথে সমান করে দিতে পারি। আলটিমেট কী পাবো এখান থেকে না V minus three into ten পাবো, ভি মাইনাস ফাইভ ইন্টু হচ্ছে ইলেভেন পাবো। তলায় এইটা তো কেটে যাবে পুরোপুরি, এটার সাথে পুরো কেটে যাবে এটা। জাস্ট গুণ করো এখান থেকে টেন ভি মাইনাস হচ্ছে এখান থেকে থার্টি, এগারো ভি মাইনাস হচ্ছে পঞ্চান্ন, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ভি, আর পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, তাই ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ কিমি পার ঘন্টা। নেক্সট চলো, ন্যূনতম সংখ্যাটি কত যাকে বলছে বারো, একুশ এবং পঁচিশ দ্বারা ভাগ করা হলে একই ভাগশেষ ছয় পাওয়া যায়। সবার আগে এইগুলো দিয়ে ভাগ করলে মিলবে এমন সংখ্যা বার করি, অর্থাৎ এদের হচ্ছে এলসিএম। বারো মানে হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু তিন, একুশ মানে তিন ইন্টু সাত এখান থেকে, আর পঁচিশ মানে হচ্ছে কি না পাঁচ ইন্টু সাত, এখানে সাত তো আছে, জাস্ট এখান থেকে পাঁচ নেবো, দুই দুই চার পাঁচ হচ্ছে কুড়ি, কুড়ি আর এখান থেকে পাচ্ছি আমি একুশ, মানে এখানে পাচ্ছি আমি চারশো কুড়ি। তাহলে এই সংখ্যাটা কিন্তু বারো, একুশ এবং পঁচিশ দ্বারা ভাগ করলে মিলে যায়। কিন্তু এখানে কি বলেছে ছয় ভাগশেষ পাওয়া যায়, তার মানে অ্যান্সার যেটা বেরিয়েছে আমাদের এলসিএমে যা বেরিয়েছে তার সাথে আরও ছয় যোগ করে দাও, তাহলে ফোর টু সিক্স হচ্ছে আমার এখানে required number. Okay, four two six মানে অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত ফিগারে বলছে কোন বলছে কোন এবিডির মানটা হচ্ছে এখানে পঞ্চান্ন ডিগ্রি, কোন এসিডির মানটা হচ্ছে এখানে কত না তিরিশ ডিগ্রি। যদি কোণ বিএসি ওয়াই হয়, যদি বিএসি কোণটা যদি ওয়াই ডিগ্রি হয় সেক্ষেত্রে নন রিফ্লেক্স কোণ বিডিসির মানটা যদি এক্স ডিগ্রি হয় সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা কত হবে। সবার আগে আমি এটা এখান থেকে রেখাটা এনে একটু আঁকতে হবে ছবিটা। ধরলাম সাপোজ এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, তার মানে এখানে ওয়াই মানে বোঝাচ্ছে কত এখান থেকে আলফা প্লাস বিটা। আচ্ছা এই কোণটা বলে দিয়েছে কত এখান থেকে, দেখো এবিডি বলে দিয়েছে কত এখান থেকে না পঞ্চান্ন ডিগ্রি।
আচ্ছা, আর এই কোণটা বলে দিয়েছে কত এখান থেকে এ সি ডি, এই কোণটা বলেছে কত না তিরিশ ডিগ্রি। এখন দেখো এই যে ছোটো ছোটো ত্রিভুজটা আছে, অর্থাৎ এ বি ডি ত্রিভুজ একটা আছে, আর আছে এখান থেকে এ ডি সি ত্রিভুজ, ঠিক আছে। তো আমি এক কাজ করি, আমি এখান থেকে জাস্ট এই কোণটা বার করি। কী করে বার করবো? এ বি ডি থেকে ত্রিভুজ এ বি ডি থেকে এ ডিবি কোণটা, এ ডি বি কোণটা কত হবে দেখো, হ্যাঁ দেখো একশো আশি থেকে দুটো কোণকে বাদ দিয়ে দাও, একটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, একটা হচ্ছে আলফা ধরেছি আমি, ঠিক আছে। একইভাবে দেখো আমি এখান থেকে এইটা বার করতে পারি না, দেখো এ ডিসি কোণ, এ ডিসি কোণটা কী করে বার করবো, ওই একইভাবে একশো আশি ডিগ্রি থেকে কিন্তু তিরিশটাও বাদ যাবে আর এখান থেকে বিটাটা বাদ যাচ্ছে। এখন দেখো তাহলে এই কোণটা জানি আমরা, এই কোণটা এখন জানি, এই কোণটা জানি, আর এই কোণটা মিলিয়ে কত হবে না তিনটে মিলিয়ে দেখো তিনশো ষাট হবে। অর্থাৎ এই এডিবি কোণ, এডিবি কোণ প্লাস এডিসি কোণ প্লাস এক্স ডিগ্রি কোণ মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না তিনশো ষাট ডিগ্রি হচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার এইটার মান বসাবো এখান দেখো একশো আশি মাইনাস পঞ্চান্ন, মানে এখান থেকে পাচ্ছি কত আমরা না একশো পঁচিশ হয়, তাই তো, ষাট কুড়ি আশি, হ্যাঁ একশো পঁচিশ ডিগ্রি মাইনাস হচ্ছে আলফা। আচ্ছা এডিসির মানটা কত হবে এখান থেকে একশো আশি মাইনাস মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঞ্চাশ, ঠিক আছে, একশো পঞ্চাশ ডিগ্রি মাইনাস হচ্ছে এখান থেকে বিটা প্লাস হচ্ছে এখান থেকে এক্স ডিগ্রি সমান সমান তিনশো ষাট। এখন এই দুটোকে যোগ করে দেওয়া কত পাচ্ছি আমরা এখান থেকে না টু সেভেন্টি ফাইভ, ওকে। এখন এটা গিয়ে বিয়োগ করে দাও এখান থেকে থ্রি সিক্সটি থেকে টু সেভেন্টি ফাইভ বাদ দিয়ে দাও। আচ্ছা আর এখানে দেখো রয়েছে কি না এক্স ডিগ্রি পড়ে আছে আর মাইনাস কত দেখো না আলফা প্লাস বিটা পড়ে আছে। এখন দেখো এই দুটো সমষ্টি আমি এখানে ধরে নিয়েছিলাম কি না ওয়াই, কারণ এই আলফা বিটা মিলিয়ে হচ্ছে ওয়াই, অর্থাৎ এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কত পাঁচ সাত একে আট আট এইটটি ফাইভ ডিগ্রি পাচ্ছি আমরা এখান থেকে, ঠিকই আছে আশা করি, হ্যাঁ ঠিকই আছে, এইটটি ফাইভ ডিগ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার এক্স মাইনাস ওয়াইয়ের মান, ওকে। আশা করি বোঝা গেছে। একটু এই কোণ দুটো ভেঙে করলে কিন্তু আমাদের সুবিধা হবে। নেক্সট চলো কী বলছে এখানে থ্রি পয়েন্ট জিরো থ্রি এবং টু পয়েন্ট জিরো ফাইভ মান দুটির যোগফল এবং অন্তরের সমষ্টির ফলে লব্ধ মান। আগে যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে, যে দুটো মান পাবো তাদের মধ্যে কী করতে হবে না সমষ্টি মানে যোগ করতে হবে। তাই three plus zero three two point zero five, এখানে পাচ্ছি আমি এইট জিরো, এখানে পাচ্ছি আমি five, five point zero eight, এটা হচ্ছে আমাদের যোগটা। আচ্ছা বিয়োগটা three point zero three two point zero five, এখান থেকে পাচ্ছি আমি কত না আট পাচ্ছি, এখানে পাচ্ছি নয়, তো আর তো কিছু নেই, পয়েন্ট নাইন এইটই থাকছে এখান থেকে। আচ্ছা তাই এইটা এখন এদের মধ্যে করতে হবে সমষ্টি আমাকে এখান থেকে five point zero eight point nine eight, আটে আটে ষোলো ছয় হাজার এক, নয় একে দশ শূন্য হাজার এক, পাঁচ একে ছয়, সিক্স পয়েন্ট জিরো সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো নিম্নের কোনটি একটি মূলদ সংখ্যা নয়? দেখো প্রথমে দেখো কি করছি আমরা এটাকে, দেখো তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার কী হয় না পঁচিশ হয়, তাহলে রুট করলে পাবো কত এখান থেকে আমরা পাঁচ পাবো, ঠিক আছে। বারো পয়েন্ট নয় ছয়, তার মানে এটা দেখো বারোশো ছিয়ানব্বই বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, আর এটা মানে রুট করলে কত পাচ্ছি আমরা এখানে তিনের স্কোয়ার নয় তিন নয়, তিনের স্কোয়ার এখান থেকে দ্বিগুণ পাচ্ছি ছয় পাচ্ছি এখান থেকে, এই ছয়, হ্যাঁ ছয় তো পাচ্ছি, থ্রি নাইন সিক্স, এটা ছয় দিয়ে খাওয়ালে দেখো থার্টি সিক্স মানে থ্রি পয়েন্ট সিক্স পাচ্ছি এখান থেকে, এখান থেকে কত পাচ্ছি আমরা three point six, root over নশো দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে তিরিশ পাচ্ছি, তাই না? কিন্তু এটার দেখো বর্গমূল পুরোপুরি করা যায় না, ফাইভ রুট ফাইভ থাকে, যার পুরোপুরি বর্গমূল করা যাচ্ছে না, রুটের মধ্যে কিছু থেকে যাচ্ছে, সেটাই কিন্তু মূলদ সংখ্যা নয়। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে রুট ওভার অফ একশো পঁচিশ, এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। বাকি সব দেখো কিন্তু এমনিতে আমরা সংখ্যা সংখ্যা পেয়ে গেছি প্রত্যেকটা, এখানে কিন্তু একটা রুট থেকে যাচ্ছে, তার মানে কিন্তু এটা মূলদ সংখ্যা নয়। নেক্সট চলো, প্রদত্ত ফিগারের দৃশ্যমান তলগুলির মোট ক্ষেত্রফল আমাকে এখান থেকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। বেশ ভালো প্রশ্ন এটা। দেখো আমরা এখানে পার্ট বাই পার্ট করব, ঠিক আছে। আচ্ছা প্রথম কথা দেখো এইটা হচ্ছে আমার এখান থেকে দেখো এই যে অংশটা, এই অংশ আমি দাগ দিয়ে দিচ্ছি, দেখো এইটা কেটে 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 করতে হবে, আমাদের একটু টাইম লাগবে এটা করতে, কারণ এই যে অংশটা আগে আমরা করব, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো একটার মাপ দিয়ে দিয়েছে কত না পনেরো দেওয়া আছে, তাই না? একটার মাপ দেওয়া আছে এখান থেকে পনেরো, তাহলে এই অংশটার ক্ষেত্রে কী হবে দেখো এটা আয়তক্ষেত্রের মধ্যে এটা পনেরো ইন্টু কত হবে দেখো এইটুকুর মান দরকার, যার মান এখানে দেওয়া আছে কত না সাত সেমি দেওয়া আছে, এখানে সাত মানে এখানেও সাত, তাহলে পনেরো ইন্টু সাত হচ্ছে এখান থেকে একশো পাঁচ, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমরা এই অংশটা করবো, কোনটা করবো দেখো ভালো করে, এই অংশটা, এইটা, এই অংশটা, এইটা, যেটুকু দেখতে পাচ্ছি আমরা, দেখো এটা সাত দেওয়া আছে, আর এইটুকু দেখো এখানেও তাই সেম পাঁচ দেওয়া আছে, তাহলে এখান থেকে কত পাচ্ছি আমরা এটা সাত ইন্টু পাঁচ, সাত ইন্টু পাঁচ এখানে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ পাচ্ছি। আচ্ছা এবার আমরা এই অংশটায় যাই, এই অংশটা দেখো এই অংশটা যাচ্ছি আমরা এখান থেকে, দেখো পুরোটা হচ্ছে কুড়ি, এখান থেকে দেখো এইটুকু হচ্ছে সাত, তাহলে নিশ্চয়ই এইটুকু কত হবে নিশ্চয়ই তেরো হবে, ঠিক আছে। আর এইটুকু দেখো কত হবে না আট হবে, কারণ এই পার্টটা দেখো আট দেওয়া আছে, তাহলে এটা কত হলো আমার এখান থেকে তেরো ইন্টু হচ্ছে আট, তেরো আটে কত হয় না এমনিতে একশো চার হয়, ঠিক আছে। আচ্ছা এবার এই ধারেরটুকু যাও, ধারের এইখানটাতে যাও, এই জায়গাটাতে যাও, দেখো পাঁচ ইন্টু আট হবে, এটা পাঁচ দেওয়া আছে আট দেওয়া আছে, পাঁচ আসছে হচ্ছে এখান থেকে চল্লিশ, প্রায় হয়ে এসছে আমাদের, এখনও দুটো বাকি আছে। এই অংশটা দেখবো এবার আমরা, এইটা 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 এইটা, এটাও কিন্তু একটা আয়তক্ষেত্রের মতোই, ঠিক আছে, আয়তক্ষেত্রই আমার মতো কি আর তেরো এইটা আছে, আর এইটুকু দেখো দেওয়া আছে কত না পাঁচ দেওয়া আছে, দেখো এটা তেরো আর এটা কিন্তু পাঁচ, ঠিক আছে। তেরো পাঁচে কত হচ্ছে এখান থেকে না পঁয়ষট্টি হচ্ছে। লাস্ট পড়ে আছে হচ্ছে আমার এই সেগমেন্টটা, এইটা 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 এইটা, ঠিক আছে। কি হবে দেখো এখান থেকে দেখো এইটুকু তো পাঁচ কনফার্ম এটা, ঠিক আছে। আচ্ছা এইটুকু কত হবে দেখো, এইটুকু কত, এইটা পুরোটা দেখো এখানে পনেরো, তার মধ্যে এটা হচ্ছে আট, তাহলে নিশ্চয়ই এটা কত হবে, নিশ্চয়ই এটা সাত হবে। পনেরো থেকে আট বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে সাত পাচ্ছি, তাহলে সাত ইন্টু হচ্ছে পাঁচ থার্টি ফাইভ। এখন এইগুলোকে যোগ করতে হবে, সিক্সটি ফাইভ থার্টি ফাইভ কত হয় না একশো হয়। আচ্ছা একশো আর একশো চার হচ্ছে দুশো চার, দুশো চার আর চলেছে পাচ্ছি এখান থেকে দুশো চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি একশো চল্লিশ, মানে three eight four, three eight four বর্গ সেমি হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, পার্ট বাই পার্ট করে করতে হবে, টাইম টেকিং প্রশ্ন এটা। নেক্সট চলো, দেখো বলছে একটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে বলছে একটা ক্লাসের মধ্যমান বলছে কত না বারো, এবং এটার উইথ বলছে কত না ছয়, ক্লাসটা নিম্নসীমা কত। সাপোজ আমি যেমন বলি দেখো যে ষাট থেকে একশো বা একশো থেকে একশো চল্লিশ এরকম টাইপের তো আমরা বলি যে ক্লাসগুলো এইরকম হয়। মধ্যমান মানে হচ্ছে লোয়ার লিমিট, লোয়ার লিমিট যদি ধরি আমি এক্স আর আপার যদি আমি ধরি যে ওয়াই, তাদেরকে গড় করলে পাই আমরা মধ্যমান, অর্থাৎ X plus Y by two এর মানটা কত হচ্ছে এখান থেকে না বারো, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত না চব্বিশ পাচ্ছি। এখন বলছে ক্লাসটার উইথ হচ্ছে ছয়, উইথ মানে কোনটাকে বোঝায় দেখো এই একশো থেকে ষাট বিয়োগ করে যে চল্লিশ পাই আমরা, এইটা হচ্ছে উইথ, অর্থাৎ ওয়াই থেকে এক্স বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ওয়াই থেকে এক্স বিয়োগ করলে পাচ্ছি আমরা ছয়। আমার লাগবে হচ্ছে নিম্নসীমা, যেটা হচ্ছে আমার এখানে এক্স, ওকে, তাহলে এখানে বিয়োগ করে দাও, এখানে বিয়োগ, এখানে প্লাস, এখানে বিয়োগ, তাহলে এক্স এক্স যোগ করলে টু এক্স হয়ে গেল, ওয়াই ওয়াই কেটে গেছে, চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নয় পাচ্ছি, তাহলে নিম্নসীমা কত হচ্ছে নাইন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে কি বলছে সাতাশ কেজি এবং একশো আট কেজি আট গ্রামের মধ্যে ওজনের অনুপাত। দেখো সাতাশ কেজিটাকে আমি গ্রামে নিয়ে যাচ্ছি, তাহলে সাতাশ হাজার গ্রাম, আর এটা হচ্ছে কত আমাদের একশো আট গ্রাম, এটা দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার, মানে এখানে পাচ্ছি আমরা কত না হাজার is to চার, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা আড়াইশো, আড়াইশো is to one হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সাইকোলজিতে বলছে পাস করতে গেলে একজন স্টুডেন্টে বলছে টোয়েন্টি পার্সেন্ট নাম্বার প্রয়োজন, সে বলছে টেন পার্সেন্ট নাম্বার পায় এবং কুড়ি নাম্বারের জন্য ফেল করে, তো পাসিং নাম্বারটা কত? সাপোজ ধরলাম একশো এক্স হচ্ছে আমার এখান থেকে ফুল মার্কস, যার মধ্যে পাস করতে গেলে লাগবে কত এখান থেকে আমার টোয়েন্টি এক্স, সে পেয়েছে কত এখান থেকে না টেন এক্স পেয়েছে। এখন এর সাথে আরও কুড়ি যোগ করলে তবেই কিন্তু সে পাসিং মার্ককে ছুঁতে পারবে। তো এখানে পাচ্ছি কত আমি টেন এক্সের মান পাচ্ছি এখান থেকে আমি কুড়ি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই। কী চেয়েছে এখান থেকে পাসিং মার্ক কত, তাহলে টোয়েন্টি এক্সের মানটা কত হবে না টোয়েন্টি ইন্টু টু মানে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি, ফর্টি হচ্ছে এখানে আমাদের পাসিং মার্ক। নেক্সট চলো, একটা মেশিনকে বলছে চার হাজার আটশো টাকায় বিক্রি করে একজন বিক্রেতার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে দোকানদারকে ওই একই মেশিন কত টাকায় বিক্রি করতে হবে? এটা হচ্ছে আমার এখান থেকে এসপি চার হাজার আটশো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হচ্ছে মানে আমাদের সিপি কত হচ্ছে এখান থেকে চার হাজার আটশো ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে আশি, এখন বলছে কি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে আমাদের এখানে এসপিটা কত হবে, নতুন এসপি কত হবে, চার হাজার আটশো যেরকম থাক, একশো বাই আশি যেরকম থাক, কত হবে এটা না একশো কুড়ি বাই হচ্ছে একশো, একশো একশো কাটে, চল্লিশ দিকে আলাদা পাচ্ছি এখানে আমরা তিন, চল্লিশ দুগুণ হচ্ছে আশি, দুই দিকে আলাদা পাচ্ছি এখানে আমরা চব্বিশশো, চব্বিশশো ইন্টু তিন মানে পাচ্ছি এখানে আমরা সাত হাজার দুশো। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা মেশিন পার্টকে বলছে পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করে শাকিলার টেন পার্সেন্ট ক্ষতি হয়, টেন পার্সেন্ট লাভ করতে গেলে বেচতে হবে কত দামে? একই অঙ্ক প্রায়, শুধু সংখ্যাটা ঘোরানো আছে, পাঁচশো চল্লিশ, এখান থেকে প্রথমে হচ্ছে ক্ষতি হচ্ছে, তার মানে এখান থেকে সিপি পাচ্ছি কত আমি পাঁচশো চল্লিশ ইন্টু হচ্ছে একশো বাই নব্বই। আবার বলছে টেন পার্সেন্ট লাভ করতে হলে কী হবে, এখান থেকে এসপি আমার পাঁচশো চল্লিশ ইন্টু হচ্ছে একশো বাই নব্বই ইন্টু হচ্ছে এখান থেকে একশো দশ বাই একশো, এটা একটা কাটে, নব্বই দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা ছয় পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ছশো ষাট, সিক্স সিক্সটি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, sine forty five degree plus A R cos minus cos forty degree minus এর মানটা এখান থেকে নির্ণয় করতে বলেছে। এখন দেখো এই দুটো কোণ যোগ করলে কত হয় না, দেখো নব্বই ডিগ্রি হয়, তার মানে এই দুটো কোণ কিন্তু পরস্পরের পূরক কোণ, ঠিক আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা কি লিখবো এখান থেকে সাইন লিখবো, লিখে নাইনটি ডিগ্রি মাইনাস এই কোণটা লিখতে পারি forty five degree minus A minus cos forty five degree minus A. কী করে হচ্ছে দেখো, সাপোজ এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, দুটো কোণ যোগ করলে কত হচ্ছে দেখো নব্বই ডিগ্রি হচ্ছে, কারণ এ কেটে যাচ্ছে নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে এখানে আমি যে কোনোভাবে আলফা জায়গায় লিখতে পারি কি না নব্বই ডিগ্রি মাইনাস বিটা লিখতেই পারি, সেটাই কিন্তু আমি এখানে লিখেছি। দেখো এখানে আলফার জায়গায় জাস্ট নব্বই ডিগ্রি মাইনাস বিটা লেখা আছে, ঠিক আছে। এখন দেখো সাইন নাইনটি মাইনাস থিটা কী হয় না কস থিটা হয়, অর্থাৎ cos forty five degree minus A minus cos forty five degree minus A, বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে শূন্য পাচ্ছি, এটাই তো অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পরিবারে ব্যবহৃত একটা মুদিখানা দ্রব্যের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে এটি ব্যবহার কত শতাংশ কমাতে হবে যাতে কিনা মোটের ওপর খরচটা একই থাকে। অনেকবার হয়েছে অঙ্কটা, টোয়েন্টি ফাইভ বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড মানে একের চার, মানে চার যদি এর প্রাইস থাকে পরে বেড়ে কত হচ্ছে এখানে পাঁচ হচ্ছে, সেক্ষেত্রে এর ব্যবহারটা কী করতে হবে উল্টো করতে হবে, অর্থাৎ পাঁচ থেকে চার করতে হবে, তবেই কিন্তু দেখো এপারটা গুণ করলে হবে কুড়ি আর এপারটা গুণ করলে হবে কুড়ি, মানে খরচটা কিন্তু একই আছে। আচ্ছা, তা পাঁচ থেকে যে চার করলাম ব্যবহার কত কমালাম না এক কমলো, এক কমছে পাঁচের ওপর, তাহলে একশোর ওপর কত কমছে না টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমার এখান থেকে কমছে। টোয়েন্টি পার্সেন্ট কমালেই কিন্তু আমাদের মোটের ওপর খরচটা একই থাকবে, কোনো রকম কোনো চেঞ্জ হবে না। নেক্সট চলো, X square minus four X plus one equal to zero হলে X square plus omega square মানটা কত?
X square minus four x plus one equal to zero. X দিয়ে ভাগ করে দাও প্রত্যেকটাকে, তাহলে x minus four plus one by এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা শূন্য, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা হচ্ছে চার। আচ্ছা দেখো কী করে হচ্ছে যদি বুঝতে পারো, দেখো x square minus four x plus one by করছি আমি এখানে এক্স, এখন শূন্যকে ভাগ করে দিলে শূন্যই থাকবে, অসুবিধা নেই। এখন তারপরে দেখো এক্স স্কোয়ার বাই এক্স করে প্রত্যেকটাকে আমরা সেপারেট করছি, করে কিন্তু পাচ্ছি এখান থেকে আমরা এই মানটা পাচ্ছি। জাস্ট এইটা এইটা আবার স্কোয়ার করে দাও, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে x square plus one by x square plus two into x into one by x সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ষোলো, এক্স এক্স কাটে, এই দুইটা ওপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, তাহলে x square plus one by x স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মানিয়ে না করতে বলেছে এখানে দুইয়ের পাঁচ ইন্টু সাড়ে তিনশো, থার্টি পার্সেন্টে দুশো পঞ্চাশ হলো কত? দুইয়ের পাঁচ দেখো কাটলে এখানে পাচ্ছি আমরা সত্তর, সত্তর দুগুণ হচ্ছে এখান থেকে ওয়ান ফর্টি। আর দেখো এখান থেকে পাচ্ছি আমরা তিরিশ বাই একশো ইন্টু টু ফিফটি, দেখো শূন্যগুলো সব কেটে গেল, তিন পঁচিশে কত হয় না সেভেন্টি ফাইভ হয়, জাস্ট যোগ করে দাও, এখানে পাচ্ছি আমরা কত না দুশো পনেরো পাচ্ছি এখান থেকে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, অনিল একটা কাজ একা ছ দিনে করতে পারে, ভূষণ এটি একা আট দিনে করতে পারে। বত্রিশ টাকার বিনিময়ে অনিল এবং ভূষণ কাজটা নেয়, চমনের সাহায্যে তারা কাজটা আবার তিন দিনে শেষ করতে পারে, চমনের টাকার ভাগ কত হবে? অনিল কাজটা করছে ছ দিনে, ভূষণ কাজটা করছে হচ্ছে আট দিনে, টোয়েন্টি ফোর হচ্ছে এদের এলসিএম, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখানে চার হচ্ছে, এখানে এফিসিয়েন্সি হচ্ছে চার, আর ভূষণের ক্ষেত্রে কত হচ্ছে না তিন হচ্ছে। সাপোজ ধরলাম যে চমন তার এফিসিয়েন্সি হচ্ছে এটা এক্স, ঠিক আছে। এখন এই চব্বিশ ইউনিট কাজ তারা চার তিন তিনজনে করেছে, চার প্লাস তিন যোগ এক্স, কদিনে করেছে না তিন দিনে শেষ করে দিয়েছে, ঠিক আছে। Total work by total efficiency সমান সমান নাম্বার অফ ডেজ। আচ্ছা সাত ইন্টু এক্স করলে পাচ্ছি এখানে আমরা একুশ প্লাস থ্রি এক্স সমান সমান চব্বিশ, এখানে পাচ্ছি আমি থ্রি এক্স সমান সমান পাচ্ছি তিন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান পাচ্ছি, অর্থাৎ চার is to three is to one এই রেশিওতেই কিন্তু টাকাটা আমার ভাগ হবে, এফিসিয়েন্সি রেশিওতে টাকাটা আমার ভাগ হবে। তাহলে এখানে দেখো মিলিয়ে কত পাচ্ছি আমরা, এখান থেকে আট পাচ্ছি, আটের মান হচ্ছে এখান থেকে বত্রিশশো টাকা, তাহলে একের মান হচ্ছে এখানে চারশো টাকা, একের মান মানেই হচ্ছে চমনের টাকার পরিমাণ কত, সেটা চারশো টাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা এরোপ্লেনের যাত্রী সংখ্যা বলছে কত না পাঁচশো জন, যার মধ্যে পুরুষ বলছে ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে শিশু। পুরুষ, মহিলা এবং শিশুর লঘিষ্ঠ অনুপাত কত? দেখো এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে চিলড্রেন, এটা হচ্ছে ফর্টি ফাইভ, এটা হচ্ছে টোয়েন্টি, তাহলে বাকি থাকে কত সিক্সটি ফাইভ তো এখানেই হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকে কত না থার্টি ফাইভ থাকে। জাস্ট এটার মধ্যে রেশিও করো তাহলেই তো হয়ে যায়। পাঁচ দিয়ে কাটলে দেখো পাচ্ছি এখানে আমরা নয়, এখানে কাটলে পাচ্ছি আমরা সাত, এখানে কাটলে পাচ্ছি আমরা চার, nine is to seven is to four. দেখো আমি প্রত্যেকটার কিন্তু মান এখান থেকে বার করতেই পারতাম যে পাঁচশোর ওপর এত, পাঁচশোর ওপর এত, দেখো তিনটেই তো পাঁচশোর ওপর এত, তাহলে আলটিমেট যখন রেশিও করছি আমরা সব কেটে যায় না, শুধুমাত্র এই যে পার্সেন্টগুলো থাকে সেগুলি রেশিও করলেই হয়ে যায় আমাদের।
অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, অনিল এবং বলবীর একটা কাজ তিন দিনে শেষ করতে পারে, তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু দুদিন পর অনিল আহত হয়, বলবীর আরও দুদিন সময় নেয় কাজটা শেষ করতে, বলবীর একা কাজটা করলে কদিনে শেষ করতে পারত? আচ্ছা, অনিল এবং বলবীর একটা কাজ তিন দিনে শেষ করতে পারে, তাহলে দুদিনে কতটা করেছে না, দুদিনে করেছে হচ্ছে দুয়ের তিন অংশ ইউনিট কাজ করেছে তারা, এ প্লাস বি, ঠিক আছে। তাহলে কাজ পড়েছিল কতটা, দেখো এক থেকে দুয়ের তিন বাদ দিলে পড়ে থাকছে কত এখান থেকে না একের তিন। এখন বলছে বলবীর আরও দুদিন সময় নিচ্ছে এই কাজটা শেষ করতে, অর্থাৎ দুদিনে শেষ করছে হচ্ছে একের তিন অংশ কাজ, তাহলে এক অংশ কাজ করতে গেলে লাগবে কত, তিন ইন্টু দুই সমান সমান হচ্ছে ছয় দিন, ঠিক আছে। এটা উল্টো লিখছি এখান থেকে, একের তিন অংশ কাজ করতে লাগছে হচ্ছে দুদিন, তাহলে এক অংশ কাজ করতে লাগবে কত না দুই ইন্টু তিন বাই এক মানে ছ দিন লাগছে। ওকে, তার মানে বি যদি বি কিন্তু যদি পুরো কাজটা করতো তা লাগতো কত এখানে ছ দিন। প্রশ্ন তাই চেয়েছে এখানে বলবীর একা কাজটা করলে কদিন লাগতো, ছ দিন হবে এখান থেকে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, বলছে এখানে একুশ হাজার ছশো, এর বলছে কতগুলো ফ্যাক্টর হচ্ছে পূর্ণবর্গ, একটু ভেঙে দেখতে হবে এটা আমাদের। একুশ হাজার হচ্ছে এখান থেকে ছশো, তো এখান থেকে পাচ্ছি দেখো কি আমরা এখান থেকে দেখো দুই ইন্টু তিন, আচ্ছা তিনটে ছয় আর হচ্ছে একশো, তাই না? একশো মানে হচ্ছে আবার এখান থেকে দুই ইন্টু পাঁচ, দুই ইন্টু পাঁচ, তিনটে ছয় মানে আবার এখান থেকে দুই ইন্টু তিন, দুই ইন্টু তিন, আর একটা হচ্ছে দুই ইন্টু তিন। তো কী কী হতে পারে দেখো, দেখো দুই, দুই স্কোয়ার দেখো প্রথম থেকে শুরু করে দেখো, দেখো একের স্কোয়ার তো পাচ্ছি আমরা এখান থেকে। আচ্ছা দুই স্কোয়ার দেখো চারও তো আছে, নয় এখানে আছে, চারটে দুই মানে ষোলো এখানে আছে, দুটো পাঁচ মানে পঁচিশ এখানে আছে। তারপর দেখো এখান থেকে চার নয় ছয় স্কোয়ার দেখো ছত্রিশ আছে কি, হ্যাঁ আছে, ঊনপঞ্চাশ তো নেই এখানে, বাদ দাও। আটের স্কোয়ার চৌষট্টি কিন্তু এখানে নেই। আচ্ছা আর কি আছে এখান থেকে, চৌষট্টি নেই, আর নয়, নয় স্কোয়ার একাশি, একাশিও নেই, কারণ চারটে তিন এখানে হবে, তিনটে তিন আছে এখানে হবে না। দেখো একশো কিন্তু এখানে আছে। আচ্ছা এগারো স্কোয়ার মানে এখান থেকে কত, এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, না নেই বাদ দাও। বারো স্কোয়ার, হ্যাঁ দেখো বারো স্কোয়ার এখানে আছে মানে ওয়ান ফর্টি ফোর একটা পাবো এখান থেকে আমরা। তেরো স্কোয়ার নেই এখান থেকে বাদ দাও। চোদ্দো স্কোয়ার সাত তো নেই, চোদ্দো থাকবে না। পনেরো দেখো থাকবে এখানে কিনা, তিন ইন্টু পাঁচ হ্যাঁ আছে দেখো, মানে এখানে পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ হচ্ছে এখানে আমাদের একটা আছে। আর দেখো ষোলো বাদ দাও হচ্ছে না, সতেরো তো নেই, আঠেরো নেই, উনিশ নেই, দেখো কুড়ি পাচ্ছি, দেখো চার পাঁচে কুড়ি মানে এখানে কিন্তু চারশো হচ্ছে একটা আমাদের পাচ্ছি, যেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আর দেখো অনেক বড় বড় সংখ্যা আছে, মানে দেখো এখান থেকে একদম শুরুতে পাবো কি দেখো নশো পাবো একটা, নশো পাবো এখান থেকে একটা। আর দেখো নিয়ে দেখো ছত্রিশশো মানে ছয় ইন্টু ভাঙলে দেখো ছত্রিশশো, এটা একটা ফ্যাক্টর অনেক বড়। আচ্ছা কাউন্ট করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে। দেখো বারোটা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। দেখো এত অবধি তো আমরা এমনিই বুঝতে পারছিলাম যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো দশটা তো আসছিলই, এখন এমনিও যদি দেখি আমি, দেখো আমি প্রথমে যদি ভাঙি দেখো ছয় ইন্টু ছত্রিশ, তাহলে এটা একটা ফ্যাক্টর এখান থেকে আসবে, তা ছয় তো হবে না, দশের ক্রস করে যাবে দশও হবে না, পনেরো কি হবে না বারো হবে। আর এবার দেখো নশোর পরে দেখো ছত্রিশ ছাড়া আর কোনো ফ্যাক্টর এখানে নেই, মানে একটাই বাড়বে এখান থেকে হচ্ছে বারো হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে হবে তিনের চার মাইনাস একের তিন, তাহলে এখান থেকে আমি বারো লসাগু করছি, এখান থেকে চার তিন মানে নয় পাচ্ছি, এখানে তিন চার মানে পাঁচের বারো পাচ্ছি এখান থেকে আমি। আচ্ছা একের ছয় এটা আমি গুণ করে দিচ্ছি, বারো বাই পাঁচ করছি, এখানে পাচ্ছি কত দুইয়ের পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা একের দুই যোগ একের তিন প্লাস হচ্ছে এখান থেকে দুইয়ের পাঁচ, তাহলে কত পাচ্ছি এখান থেকে পাঁচ গুণ দশ তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা। এখানে পাচ্ছি আমি পনেরো, এখানে পাচ্ছি আমি দশ, এখানে পাচ্ছি আমি ছ দুগুণ হচ্ছে বারো, পনেরো বারো হচ্ছে সাতাশ, সাতাশ দশ হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাই তিরিশ, এক আবার রয়েছে ভাগ, এটা উল্টে গেলে হবে গুণ, তাহলে তিরিশ বাই হচ্ছে সাঁইত্রিশ, থার্টি বাই হচ্ছে থার্টি সেভেন, এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, এটাও দেখো মান নির্ণয় করতে বলেছে, সাবধানে করতে হবে। তেত্রিশ ভাগ তিন মানে এখানে পাচ্ছি আমি এগারো, প্লাস এখানে পাচ্ছি দেখো আঠেরো পাচ্ছি, মাইনাস সাত। আচ্ছা দেখো উনত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, উনত্রিশ সাত বের করলে পাচ্ছি কত না বাইশ পাচ্ছি এখান থেকে আমরা, বাইশ ভাগ এগারো মানে পাচ্ছি এইখান থেকে এইটুকুতে মিলিয়ে পাচ্ছি আমরা দুই পাচ্ছি। নাইনটি ফোর বাই টু মানে পাচ্ছি এখান থেকে ফর্টি সেভেন প্লাস টু যেটা মানে থাক এখান থেকে। আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমরা কত না ছিয়ানব্বই পাচ্ছি আমরা এখান থেকে, ছিয়ানব্বই ইন্টু দুই মানে দুই মানে এখানে পাচ্ছি আমরা একশো বিরানব্বই, আর সাথে পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা বারো, তো এই হচ্ছে মান। তাহলে বারো দুই হচ্ছে এখান থেকে চোদ্দো, সাত দুয়ে নয়, নয় চার হচ্ছে তেরো, তাহলে বিয়োগ করে দেওয়া পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস টু টু ফাইভ পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, সাইন পনেরো ডিগ্রির মান এখান থেকে আমাদের বার করতে হবে। দেখো এই জন্য আমাদের লাগবে হচ্ছে সূত্র একটা। দেখো আমরা এই পনেরো ডিগ্রিটাকে এমনভাবে লিখবো যে যেগুলোর মান আমরা জানি, যেমন দেখো ষাট ডিগ্রি থেকে ফর্টি ফাইভ যদি বিয়োগ করি তার মান আমরা জানি, বা ফর্টি ফাইভ থেকে যদি আমি থার্টি বিয়োগ করি তার মানও আমরা জানি, যার মান জানি সেইগুলো দিয়ে আমরা কিন্তু আমরা এটাকে প্রকাশ করব। আচ্ছা তো সাইন সিক্সটি মাইনাস ফর্টি ফাইভের মান আমি এখানে লিখছি। ওকে দেখো সাইন এ মাইনাস বি এটা হচ্ছে একটা ফর্মুলা, কি হয় sine A cos B minus cos A sine B, ঠিক আছে, এই হচ্ছে সূত্র। এখানে কি হবে তাহলে সাইন সিক্সটি সাইন সাইন না কস হবে, cos forty five degree minus cos forty five degree into হচ্ছে sine sorry cos sixty degree sine forty five degree. এর মান হচ্ছে রুট থ্রি বাই টু, এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এর মান হচ্ছে হাফ, এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে টু রুট টু কমন তোলা মানে তলার দিক থেকে চলে আসে লসাগু এখান থেকে রুট থ্রি মাইনাস ওয়ান, এইটাই হচ্ছে আমার এখান থেকে মান। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ত্রিকোণমিতির সূত্র একটু লাগে মুখস্থ করতে কিছু কিছু ক্ষেত্রে। নেক্সট চলো, দেখো বলছে মান নির্ণয় করতে হবে এখান থেকে। পয়েন্ট দেখো এখানে কত আছে thirty six point one one zero two point four, এক ঘর আগে পয়েন্ট এক ঘর আগে পয়েন্ট তুলে দাও। এটা মানে দেখো উনিশের স্কোয়ার, আর এটা মানে দেখো এটা হচ্ছে বত্রিশের স্কোয়ার, তাহলে পাচ্ছি কত এখান থেকে আমরা উনিশ বাই হচ্ছে বত্রিশ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো মূলধনের ওপর বার্ষিক টেন পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ এবং চক্র সুদের মধ্যে অন্তর হচ্ছে কত না পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে মূলধনটা কত?
সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে এখান থেকে হোল স্কোয়ার। সামটা বার করতে হবে, ডিফারেন্স কত এখান থেকে পঞ্চাশ, একশো বাই হচ্ছে দশ, একশো বাই হচ্ছে দশ, এখান থেকে দশ আসছে, এখান থেকে দশ আসছে, তাহলে পঞ্চাশ ইন্টু একশো মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ হাজার। এটাই হচ্ছে আমাদের এখানে মূলধন, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটা ঘরের পরিমাপ দু মিটার, তিন মিটার এবং চার মিটার হয়, তবে হাফ মিটার ইন্টু একের তিন মিটার ইন্টু একের চার মিটার সাইজের কতগুলো ঘনক এই একই ঘরে রাখা যাবে? আচ্ছা, ঘনক ঠিক না, এটা এটা কিন্তু হবে আয়ত ঘন, কারণ এখানে তো মাপগুলো সেম না, ঠিক আছে, আয়ত ঘন মাপ রাখা যাবে। তার মানে এইটার আয়তন বাই হচ্ছে এটার আয়তন, তাহলে দুই ইন্টু তিন ইন্টু চার, বড়টার আয়তন বাই হচ্ছে ছোটোটার আয়তন, মানে হচ্ছে একের দুই ইন্টু একের তিন ইন্টু হচ্ছে একের চার। তার মানে দেখো এগুলো সব উপরে উঠছে, তাহলে দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি ষোলো, চার লং ছত্রিশ ইন্টু হচ্ছে ষোলো, মানে পাচ্ছি এখানে আমি ছশো ছিয়ানব্বই, ছয় নয় আটশো সাতান্ন সাতান্ন, five seven seventy six, sorry নিচেরটা option C five seventy six হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। বড়টার মানে বড় ঘরের আয়তন বাই হচ্ছে ছোটোগুলোর আয়তন, ভাগ করলে কী পাবো এখান থেকে আমরা সংখ্যাটা পেয়ে যাবো। নেক্সট চলো, একটা বহুভুজের বহিঃকোণের সমষ্টি কত? দেখো এটা মুখে মুখে হয়ে যায়, থ্রি সিক্সটি হয়, এটা সবসময় মনে রাখবে, বহুভুজের বহিঃকোণের সমষ্টি কত হয় না তিনশো ষাট ডিগ্রি হয়। নেক্সট চলো, দেখো বলছে পাই ডায়াগ্রামে বিভিন্ন ফ্যাকাল্টিতে ভর্তি হওয়া স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, বা বানান দেখো এখানে স্টুডেন্ট সংখ্যা এখানে দেখানো হয়েছে। তো বলছে এখানে মোট স্টুডেন্টের কত ভাগ আর্টস ফ্যাকাল্টিতে ভর্তি হয়েছে? আর্টস মানেই কত এখান থেকে না বারোশো, মোট কত সাড়ে ছশো আর সাড়ে চারশো পাচ্ছি এখান থেকে কত আমি সাত চার হচ্ছে এগারোশো, এগারোশো পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি কত আমরা পনেরোশো এখান থেকে পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি হাজার মানে পঁচিশশো, তবে ছত্রিশের মধ্যে হচ্ছে এইটা। তা দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা একের তিন ভাগ, একের তিন ভাগ মানে অপশান বি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে, একের তিন ভাগ। নেক্সট চলো বলছে এখানে সংখ্যা রেখা আবার বলছে কোনটা ছয়ের পাঁচকে নির্দেশ করে। দেখো ছয়ের পাঁচ মানে কি বোঝায়, ওয়ান পয়েন্ট টু বোঝায়, তার মানে নিশ্চয়ই একের থেকে দূরে বসবে, একের থেকে দূরে মানে নিশ্চয়ই আর আর ডাব্লুর মধ্যে হবে। এখন দেখো ডাব্লুটা দেখো প্রায় দুইয়ের কাছাকাছি, দেখো এই এইটা দেখো হচ্ছে এক পয়েন্ট এক, এটা হচ্ছে এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন, এক পয়েন্ট চার, এক পয়েন্ট পাঁচ, এইভাবে কিন্তু প্রত্যেকটা যাচ্ছে। আচ্ছা তাহলে আটটা তো এই ডাব্লুটা কিন্তু অনেক দূরে আছে আর দুইয়ের কাছাকাছি আছে, কিন্তু এটা কোথায় থাকবে নিশ্চয়ই এখানে একের কাছেই থাকবে। তাহলে এখানে কিন্তু একমাত্র আটটাই কিন্তু এখানে ওয়ান পয়েন্ট টু বা সিক্স বাই ফাইভকে নির্দেশ করছে, ঠিক আছে। দেখো এমনিতে এর হাফ করলে দেখো এইরকম জায়গাতে হাফ হয় প্রায় এইরকম জায়গাতে, তাই না, ওয়ান পয়েন্ট ফাইভ এই জায়গাতে হয়, তার থেকে তো কমই হবে, মানে এখানে আটটাই কিন্তু এখানে আমাদের ওয়ান পয়েন্ট টুকে নির্দেশ করছে। তো মানে বলছে দেখো যে টেবিলে বলছে নব্বইটা উদ্ভিদের উচ্চতা দেখানো হয়েছে, বলছে সিক্সটি ওয়ান সেমি বা তার বেশি উচ্চতার কিন্তু সত্তর সেমি নয় এমন উদ্ভিদ সংখ্যা কত? সিক্সটি ওয়ান সেমি বা, তার মানে আমি এটাকেও কিন্তু ধরতে হবে আমাকে এখানে, তাই না? তো সিক্সটি ওয়ানে দেখো কতগুলো আছে এখানে, দেখো পঁচিশটা আছে এখান থেকে, আর যা দেখো সত্তর বাদে দেখো সব এইগুলো হবে, চোদ্দো নয় হচ্ছে এখান থেকে ছাব্বিশ, আর এখানে পাচ্ছি আমি কত, চোদ্দো নয় তেইশ, আর পনেরো পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা ষাটটা। তাহলে ষাটটা এমন গাছ আছে যার মাপ কত না সিক্সটি ওয়ান সেমির মানে সাথে সমান কিংবা তার থেকে বেশি, কিন্তু সেভেন্টি সেমি নয়, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হচ্ছে দেখো পঁচিশ, চোদ্দো, নয়, বারো, এই চারটাকে যোগ করলে যা হবে তাই অ্যান্সার, সিক্সটি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, এক সপ্তাহে বলছে একটা দোকান থেকে বাল্ব বিক্রি এখানে কিন্তু দেখানো হয়েছে, বলছে কোন দিনের বিক্রি সারা সপ্তাহের গড় বিক্রির প্রায় নিকটতম। আগে আমাকে গড় করতে হবে, তারপর কথা। দুশো আর একশো হচ্ছে এখান থেকে তিনশো, ঠিক আছে। পঁচাত্তর আর দুশো পঁচিশে পাচ্ছি এখান থেকে আমি তিনশো, খুব ভালো কথা। দেড়শো আর নব্বই পাচ্ছি এখান থেকে আমরা এক দুশো চল্লিশ, ছয় দুই হচ্ছে আটশো চল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা দেখো এখানে কত না একশো চল্লিশ, ছ চোদ্দো পাঁচ চুরাশি। ওয়ান ফোরটির কাছাকাছি দেখো একমাত্র কে আছে না ওয়ান ফিফটি আছে, বাকি তো সব দূরের। তাহলে এখানে অ্যান্সার কত হবে অপশান ডি ওয়েনেসডে হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অর্থাৎ এই দিনের বিক্রি কিন্তু সারা সপ্তাহের গড় বিক্রির প্রায় কাছাকাছি, এটা এটা বলতে পারি আমরা। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।